আওয়ামী লীগকে আমি বলতে চাই, আপনারা টুপ করে দেশে ঢুকে পড়বেন এই আশা আপনারা বাদ দিয়ে দেন। আপনারা মানুষের মানবাধিকার লঙ্ঘন করেছেন, ভোটাধিকার লঙ্ঘন করেছেন, শিক্ষার্থীদের হিউম্যান ডিগনিটি লঙ্ঘন করেছেন। আপনারা গণরুম গেস্ট রুমে এক একটি কনসেন্ট্রেশন ক্যাম্প বানিয়েছেন। আপনারা যদি আর বাংলাদেশে কখনো ফিরতে চান, আপনাদের প্রত্যেকটি এই আপনাদের জুলুমের বিচার নিশ্চিত করে ছাত্র নাগরিক সিদ্ধান্ত নিবে আপনারা আর এই বাংলাদেশে আর কখনো ফিরতে পারবেন কিনা। ভবিষ্যতে যারা জুলুম প্রতিষ্ঠা করার চেষ্টা করবে, আমরা ছাত্র নাগরিক সব ষড়যন্ত্র রুখে দিয়ে আমরা এই জুলুমকে বাংলার মাটি থেকে স্থায়ীভাবে উৎখাত করবো ইনশাআল্লাহ। প্রিয় সহযোদ্ধা, আপনারা ইন্ডিয়ান মিডিয়াতে, ওয়েস্টার্ন মিডিয়াতে আপনারা দেখবেন দাড়ি টুপি মানুষগুলোকে কিভাবে জিহাদি এবং জঙ্গি ভাবে ট্যাগ দেওয়া হচ্ছে, জিহাদি অভ্যুত্থান হিসেবে দেখানোর চেষ্টা করা হচ্ছে। কিন্তু এটি কোনো জিহাদি অভ্যুত্থান ছিল না, এটি ছিল জুলুমের বিরুদ্ধে মজলুমের অভ্যুত্থান। সুতরাং আমরা মজলুমরা রাস্তায় নেমে এসেছিলাম, আমরা জুলুমের পতন ঘটিয়েছি, আমরা আওয়ামী লীগের পতন ঘটিয়েছি, যারা গত ষোলো বছর ধরে বাংলার প্রত্যেকটি ইঞ্চি ইঞ্চি মাটিতে জুলুম কায়েম করেছিল।